Hello friends, welcome to a new vlog. তো আমি আজকে গেছিলাম কি ধর্মনগর, আর তার কারণ হইছে আমার মামাতো বোন তাইর ষষ্ঠী আসলো, ষষ্ঠীর অনুষ্ঠান হইব। তো ওই কারণে আমি গেছিলাম কি ধর্মনগর মামার লগে গিয়া, মানে ধর্মনগর গিয়া মামার লগে বেরিয়েছিলাম টাউনও। আর টাউন থেকে ভিডিওটা করা স্টার্ট করছি। টাউনও গিয়া প্রথমে খাইলিছি ফুচকা, কারণ ফুচকা দিকে তো আমি মুখের লোভ সামলাইতে পারি না। তো আগে ফুচকাটা খাইলিছি, খাইয়া যা যা কিনার আসলো মিষ্টি কিনতে লাগবো, আরও কি কি জানি মামায় লইছে, অত কিছু আমি জানি না বা দেখছিও না মামা কি কি লইছে। আর মিষ্টির দোকানও গেছিলো, মিষ্টি উষ্টি লইয়া আইছি বাড়িত। আর বনুর মামার বাড়ির মানুষও সব আই গেছে তারা। আর এখানে দিদা সব কিছু রেডি করতেছে, যা যা লাগে সব কিছুই দিদা রেডি করে লিছে। তো দেখতে থাকো পুরা ব্লগটা, শেয়ার করবো তোমরা লগে। এখানে দিদায় সাতটা বাতি জ্বালাই লিছে, আর এই সাতটা বাতির মধ্যে যে দুইটা বাতি সবচেয়ে লাস্টে লিখবো, মানে সবটি বাতি তো নিবো, বাট একটা একটা করতে করতে সবটি বাতির মধ্যে সবচেয়ে লাস্ট যে বাতিটা নিবো ওই দুইটা, মানে দুইটা নামই মনার নাম রাখা হইব। আর এখন সব কিছু মানে সাজানো সাজানো সব কমপ্লিট, সব কিছু রেডি করা কমপ্লিট, সবাই ভক্তি টক্তি দিলাইছে। আর এখন দিদা তারা জোগাড় দিলাইছে বাইরে, মানে আমি জানি না জোগাড় হয়তো দিতে হয়, তো তারা দিলাইছে। আর এখন তাইর মামায় তাইরে লইয়া বই গেছে, এখানেও তাইরে তাগা মালা আর ড্রেস আরও কি কি জানি দিব। তো তারা সব কিছু রিচুয়ালস কমপ্লিট করবো। এরপরে আমি তোমরা দেখাইমু সবচেয়ে লাস্ট নাম, মানে দুইটা নাম কিতা কিতা টিকে কইয়া দিমু, আমি দেখাইতে তো পারতাম না, কইয়া দিমু। তো তোমরা দেখতে থাকো পুরা ভিডিওটা। এখন ষষ্ঠীতে যারা যারা আইসলো তারা সবাই মিষ্টি ডিস্ট্রিবিউট করা হইতাছে, আর দিদা আর মাই মিল্লা তারা মিষ্টি টিষ্টি দিতেছে। আর আমি বেসিক্যালি কিছুই করতেছি না, আমি শুধু ভিডিও করার লিগা বাইরে আইছিলাম, তারা ভিডিও <coughs> মানে ব্লগে তো দেখাইতে লাগবো, ওই কারণে আমি শুধু বাইরে আইছি, আইয়া তারা ভিডিও করছি, কইরা আবার গেছি, আমি কোনো কাম টাম করছি না। আর ঘরে কিন্তু সব মিষ্টি টিষ্টি রেডি করে দিতেছে দাদুভাই। চলো দাদুভাই এখন দেখাই। দাদুভাই এখানে প্লেট টেট রেডি করে।
দূর বাইরে দিয়ে আয়না ঘরে দিলাইছে,
এই যে মিষ্টি,
বাইরে সব দিয়ে আয়না ঘরে দিলাইছে।
এই যে দাদুভাই সব রেডি রেডি করে।
সর দেবো দিও।
আমার এখন সর দিব বললে
যা।
হুমা দাদুভাই ভাই আমার এখন সর দিব বলে ভিডিওর মধ্যে খর। এখন আবার আই গেছি, কয়টা বাতি রইছে দেখার লিগা। ওই যে দেখতে পারতেছো দুইটা বাতি রইছে, একটা হইতেছে জলের বাক্কাই আর একটা একটু একটু জলের। এর মধ্যে একটা বাতি ওই যে নিবলি নিভে গেছে, এটা হইছে সৃষ্টি আসতো, এটা লিভে গেছে। আর এখন যেটা একটু একটু এখনো জ্বললা রয়েছে এটা হইছে দিব্যাংশী, মানে তাই আসল নাম হইতেছে দিব্যাংশী আর ডাক নাম হইছে সৃষ্টি। তো that's it for today, আমি আর কোনো শ্যুট করিনি, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে, নেক্সট একটা ব্লগে। তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।